আমাদের ছোট বড় সকলেই ফুলকপি অনেক পছন্দের একটা সবজি। তবে এই ফুলকপি দিয়ে যদি বিকেলের জন্য কিংবা সকালবেলার ব্রেকফাস্টের জন্য এরকম ফুলকো ফুলকো নরম তুলতুলে পরোটা বানানো যায় তাহলে আর মন্দ কি বলেন তো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে তৈরি করে দেখাবো ফুলকপি দিয়ে মজাদার পরোটা, একদম নরম তুলতুলে, খেতে অনেক বেশি মজাদার। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। পরোটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে ময়দার ডো। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এবার হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে তেল এবং লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। পানিটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। বেশি করে পানি একবারে দিলে ডোটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পানি দিয়ে ডোটা বানিয়ে নিতে হবে। যখন ডোটা তৈরি হয়ে যাবে খুব ভালোভাবে মথে নিতে হবে। আমি প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ডোটাকে মথে নিয়েছি। এবার অল্প একটু তেল উপরে দিয়ে দিচ্ছি, এতে করে ডোয়ের উপরটা ড্রাই হয়ে যাবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। ফুলকপি নিয়েছি এখানে অর্ধেকটা, বড় একটা সাইজের ফুলকপি থেকে আমি অর্ধেকটা নিয়েছি। এখন হচ্ছে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারে যে বড় ছিদ্রযুক্ত পোষণ আছে ওইটা দিয়ে হচ্ছে গ্রেট করে নিচ্ছি। তো গ্রেট করার পর ফুলকপিগুলো ঠিক এরকম হয়েছে। আর ফুলকপির শক্ত ডাটাটা আমি ফেলে দিচ্ছি আর এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি, 2টা পেঁয়াজ কুচি আর 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর তেলের সাথে আদা রসুন বাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি 1 মিনিটের মতো। এতে করে আদা রসুনের গন্ধটা থাকবে না। এরপর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া ফুলকপিগুলো। তারপর নেড়ে চেড়ে 2 মিনিটের মতো তেলের সাথে ভেজে নিচ্ছি। এতে করে ফুলকপির যে একটা স্মেল আছে ওইটা আর থাকবে না। 2 মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর 1/4 চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে চুলা আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, যতক্ষণ না ফুলকপিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। ঢেকে দেওয়ার একদমই প্রয়োজন নেই, পানি দেওয়ারও কোনো প্রয়োজন নেই। চুলা আঁচটাকে কম আঁচে রেখে ভেজে নিলেই কিন্তু ফুলকপিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যখন ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া 2টা আলু। আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তারপর নেড়ে চেড়ে ফুলকপিগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ফুলকপির সাথে ম্যাশ করে নেওয়া আলুগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদে ম্যাজিক মশলা এক প্যাকেট। এটা ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা, তবে এটা হাতের কাছে না থাকলে না দিলেও হবে, দিলে এই ফুলকপির পুরটা খেতে খুবই ভালো লাগে। এবার নেড়ে চেড়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। 1 মিনিট ভাজা হয়ে গিয়েছে। এখন সবশেষে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে পুরটাকে ঠান্ডা করে নিচ্ছি। এরই মাঝে আমাদের ময়দার ডোটাও কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে। আরও 1 মিনিটের মতো তারপরও আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি আমার পছন্দ মতো লেচি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করে লেচি কেটে নিতে পারেন। লেচিটাকে আমি খুব ভালোভাবে গোল করে নিয়েছি। তো সবগুলো লেচি আমি গোল করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা পরোটা তৈরি করে দেখাচ্ছি। তো লেচিটাকে হালকা একটু বেলে আমি ছড়িয়ে নিচ্ছি, আর মাঝ বরাবর আমি যে পুরটা বানিয়েছিলাম ফুলকপির ওইটা দিয়ে দিচ্ছি। পুর আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে পুরটা দিয়ে দিবেন। তারপর চারপাশ থেকে ময়দার ডোটাকে টেনে এনে তারপর হচ্ছে মুখটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করে দিতে হবে। তো আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। হালকা একটু বেলে নিতে হবে। তারপর হচ্ছে মাঝ বরাবর ফুলকপির পুরটা দিয়ে চারপাশ থেকে এই রুটিটাকে টেনে এনে মুখটাকে বন্ধ করে দিতে হবে। বানানো খুবই সহজ, তাই না? একবার দেখাতেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। মুখটাকে অবশ্যই খুব ভালোভাবে সিল করতে হবে। তো সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে শুধু বেলে ভেজে নেবার পালা। তো আমি হচ্ছে পরোটাটা বেলে নিচ্ছি। একটু হালকা হাতে বেলে নিতে হবে, একদম চাপাচাপি করে বেলার কোনো প্রয়োজন নেই, এতে করে কিন্তু পুরটা বের হয়ে যাবে। তাই হালকা হাতে বেলে নিয়েছি আর নর্মাল পরোটার চেয়ে একটু মোটা রেখেছি। তারপর চুলা একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে এপাশ ওপাশ হালকা একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে তেল দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। একদম লাল লাল করে ভাজবো, কারণ আমার কাছে লাল লাল করে মুচমুচে পরোটাগুলো ভাজা ওইটা হচ্ছে খেতে ভালো লাগে। আমি আমার পছন্দ মতো ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। সবগুলো পরোটা কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছিল, আশা করছি দেখেই বুঝতে পারছেন পরোটাগুলো কতটা ফুলে উঠছে। তো সবগুলো পরোটাই কিন্তু ফুলে উঠবে। আপনি চুলা আঁচটাকে মিডিয়াম টু হাইটে রাখতে হবে, তাহলে দেখবেন পরোটা সবগুলোই ফুলবে। আর এরকম ফুলকো ফুলকো পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাও আবার ফুলকপির পুরে ভরা। দেখতেই পাচ্ছেন ফুলকপির পরোটাগুলো কত বেশি ফুলে উঠেছে। এরকম পরোটা কিন্তু সবারই পছন্দ। গরম গরম পরোটা সকালবেলার ব্রেকফাস্টে কিংবা বিকেলের নাস্তায় থাকলে আর কোনো কিছুই লাগবে না। এই পরোটাগুলো আপনি গরুর মাংস ছাড়াই, মুরগির মাংস ছাড়াই খেতে পারবেন। এগুলো এমনিতেই খেতে অনেক বেশি মজাদার। তো এগুলো অনেক বেশি সফট হয়েছিল আর অনেক বেশি নরম ফুলকো হয়েছিল।
খেতেও হয়েছিল অনেক বেশি টেস্টি। চাইলে এভাবে একবার হলেও বাসায় বানিয়ে দেখতে পারেন। আশা করছি সকলের অনেক অনেক পছন্দ হবে। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।